বাংলাদেশের ভয়াবহ স্মৃতি নিয়ে বাংলাদেশ থেকে ভারতে ফিরে এলেন লালগোলার দুই মেডিকেল পড়ুয়া। দুই মেডিকেল পড়ুয়ার নাম তানভীর আরিফ ও মোহাম্মদ ওয়াসিম আকরাম। তারা প্রায় এক বছর আগে বাংলাদেশ গিয়েছিলেন। বাংলাদেশের গাজীপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজে তারা পড়তেন। তানভীর আরিফ ও মোহাম্মদ ওয়াসিম আকরাম মঙ্গলবার সকাল সাড়ে এগারোটা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, বাংলাদেশে চলমান সহিংসতার মধ্যে তারা প্রচণ্ড আতঙ্কের মধ্যে ছিলেন। ঠিকভাবে খাবার জোটেনি, ইন্টারনেট বন্ধ থাকায় বাড়ির সঙ্গে ঠিকভাবে যোগাযোগ করতে পারেননি। চোখের সামনে তারা দেখেছেন বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমানের মূর্তিকে পুড়িয়ে দিতে, সরকারি বাস, প্রাইভেট কার পুড়িয়ে দিতে। অবশেষে তারা একটি অ্যাম্বুলেন্সের মাধ্যমে ঢাকা বিমানবন্দরে পৌঁছান এবং সেখান থেকে তানভীর আরিফের বাবা তাসলিম আরিফ, তানভীর আরিফ, মোহাম্মদ ওয়াসিম আকরাম সহ আর বেশ কয়েকজন ছাত্রকে নিয়ে ভারতে পৌঁছান। বাড়িতে আসার পর এখন খুশির আবহ মেডিকেল পড়ুয়াদের পরিবার জুড়ে।
চ্যালেঞ্জও মেরেছি ইন্টারন্যাশনাল, তাও আমি কথা বলতে পারছি না, কোনো যোগাযোগ করতে পারছি না। এবং আমার আত্মীয় স্বজন মানে যতই আছে মানে সবাই আমার সাথে ফোনে কথোপকথন চলছে। আর যেহেতু আমি ওর পাপাকে পাই না, তখন তো মানে আমার তো আর কিছু নেই, ছেলেকে পাচ্ছি না, পাপাকে পাচ্ছি না, মানে ওই সিচুয়েশানটা আমাদের খুবই কষ্ট গেছে। মানে ওইটা বলে বোঝাতে পারবো না, প্রকাশ আনতে পারবো না ওইটার দিন কি গেছে। তো যখন আমার ছেলে রাত্রি সাড়ে বারোটা, আমাদের ইন্ডিয়ান টাইম রাত্রি সাড়ে বারোটা, ছেলে আমাকে কল করছে, যা আম্মা, মানে আমার প্রতিটি ছেলের সাথে যতটা কথা হয়েছে প্রতিটি কল আমার রেকর্ডেড আছে। তো বলছে আম্মা আমি পাপার সাথে কথা বললাম, পাপা বাংলাদেশ পৌঁছে গেছে, আমরা বেরোবো। হলো আবার আধা ঘন্টা পর ছেলে ফোন করছে, পাপা আম্মা আমরা এখানে আছি, এই বেরোবো, গাড়ি আসবে। আবার বলছে, আমি বলছি পাপা পাপা আছে এয়ারপোর্টের মধ্যে, পাপাকে আসতে নিষেধ করেছে। হলো যখন আমাদের ইন্ডিয়ান টাইম আপনার সাড়ে চারটে, ভোর সাড়ে চারটে, তখন আমার ছেলে এয়ারপোর্টের বাইরে পৌঁছে যায়, আম্মা আমরা অ্যাম্বুলেন্স করে পৌঁছে গেছি। তখন মানে আমার মানে শান্তির একটা আশ্বাস এলো। কিন্তু ওর পাপার সাথে যেহেতু ওর মিট হয়নি, তখনও আমার একটা ভেতরে ভয় কাজ করছে যে বাপ বেটার তো এখনও মিল হয়নি। তো ও বলছে আমি পাপার সাথে দেখা করছি, যে আপনাকে কল করছি। তো যখন ওর পাপার সাথে ও দশ মিনিট পর কথা হয়, পাপার সাথে ও যখন ও পাপার বুকে লেগে যায়, তখন ও আমাকে আবার ফোন করে, আম্মা পাপা বেরিয়েছে, আপনি কথা বলেন। তখন আমি আল্লাহর কাছে লাখ শুকুর যে আল্লাহ তাআলা আপনি ছিলেন আমার সহায়। তো আমি যখন ছেলে বাপের মিল পেলাম, তখন আমি যাই নামাজে দু রেখাত সুন্নাত নামাজ আদায় করলাম, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম।
যে আল্লাহ আপনি আমার ছেলেকে সালামত ফিরিয়ে দিলেন। মানে আমার ছেলে মৃত্যুর মুখ থেকে এবং আরও ছেলে মানে সবাইকে যে বাবা নিয়ে বেরিয়েছে, এটা আমাদের কাছে অনেক, সব মায়ের বুকে যে ছেলেগুলো লেগে গেছে, একটা মাই জানে তার ছেলে তার কত কষ্টে। তো এখানে বলবো যে ছেলেগুলো সুস্থভাবে ফিরে এসছে, তাদের মায়ের সত্যিই তাদের মায়ের বুকে দুধের জোর আছে বলে তারা হয়তো ফিরে এসছে সুস্থ স্বাভাবিক হয়ে, কিন্তু খুবই কষ্ট, মানে এই জিনিসটা বুঝে বলাতে পারবো না। সে একটা মা বাবা জানে, তার পরিবার জানে কি সিচুয়েশন গেছে। আমার বাড়িতে যে এত বড় কাজ হয়েছে, আমরা বাড়িতে মন দিতে পারিনি, মানে আমাদের খুবই গেছে, মানসিক অবস্থা আমাদের খুব খারাপ। এবং আমার শ্বশুর মশাই উনি কন্টিনিউ কন্টিনিউ টিভি দেখছেন আর চোখ মুছছেন। আমার আব্বাও ক্যান্সারের পেশেন্ট, সেও রাত্রি এগারোটা সাড়ে এগারোটায় কল করে জিজ্ঞেস করছে যে
ছেলে বাড়ি কখন ফিরেছে?
কালকে ছেলে বাড়ি ঠিক সন্ধ্যে সাতটার সময় ফিরেছে।
বাড়ি যখন ফিরলো তখন কিরকম আপনার
যখন বলছেন আমি আমি কৃষ্ণপুর ঢুকলাম, আমি কৃষ্ণপুর ঢুকলাম, মানে আমি শুধু ছটফট করছি, মানে আমার ডানা পেলে উড়ে যায় মনে হচ্ছে ওর কাছে। যখন আমি শুধু রাস্তা বারান্দা রাস্তা বারান্দা করছি যে কখন আমার ছেলে আমার কাছে আসবে, যখন ছেলে আসলো, মানে ওইটা আমি বোঝাতে পারবো না। যখন আমি বুকে নিলাম আমার বাচ্চা, মানে তখন আমি শান্তি, পুরো শান্তি পেলাম যে আমি না, আমার ছেলেকে আমি আমার কাছে পেলাম। মানে ওই জিনিসটা খুবই কষ্ট গেছে, মানে আমি ছেলেকে পেলাম, ছেলেকে পুষলাম, ছেলেকে নাড়লাম, মানে আমার ছেলে আমার কাছে ফিরে এসছে, এটাই আলহামদুলিল্লাহ, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম নেইমা সুলতানা, ছেলের নাম তানভীর আরিফ।
আপনার ছেলের নাম? কলেজের আশপাশের ঘটনাগুলো যদি একটু বলতেন।
দেখেন, আমরা সিটি মেডিকেল কলেজের ছাত্র, সিটি মেডিকেল কলেজ, আমরা সিটি মেডিকেল কলেজের ছাত্র।
কলেজের নাম কি?
তো আমাদের কলেজের আশেপাশে বলতে আমাদের ওখান থেকে দুশো কিলোমিটার, দুশো থেকে আড়াইশো কিলোমিটার দূরে চৌরাস্তা বলে যে জায়গাটা আছে, ওইখানে ওইখানে আপনার যে শেখ মুজিবুর রহমান যে মূর্তি স্ট্যাচুটা আছে ওটাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আর ওখানে ওইখানে হচ্ছে যে হেলিকপ্টার আমাদের কলেজের ওপর দিয়ে হেলিকপ্টার ঘোরাঘুরি করছিলো, টিয়ার গ্যাস ফেলছিলো হেলিকপ্টারে করে। আর যে মেন সেন্ট্রাল ঢাকা, ওই ঢাকাতে তো প্রচুর ভয়াবহ অবস্থা ছিল এখানে। আর এখানে ওই আমাদের কলেজ থেকে যে আশেপাশে যে নিকটবর্তী রেল স্টেশন ছিল জয়দেবপুর, জয়দেবপুরে প্রচুর গোলাগুলির আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছিলো, তারপরে টিয়ার গ্যাস ফেলা হচ্ছিলো, ওইখানে অনেক অসুবিধা হয়েছিলো। তারপরে কলেজের মধ্যে খাবারের প্রবলেম ছিল, খাবারের নিচে ক্যান্টিনে খাবার সেরকম ভালো পাওয়া যেত না, শুধু সকালের বাসি খাবারই দুই দিন ধরে চলতো, ওগুলো খেয়ে অসুস্থ হয়ে যাওয়ার কারণে ওগুলো অ্যাভয়েড করেছিলাম। আর কলেজ তো এমনি তো নেটওয়ার্ক ওয়াইফাই বন্ধ ছিল, পরিবারের সাথে কোনো যোগাযোগ ছিল না, তাই প্রচুর বাড়িতেও প্রচুর টেনশান ছিল, আমাদের কাছেও প্রচুর টেনশান। এভাবে এভাবে থাকতে তানভীরের যে বাবা, ওর বাবা আমাদেরকে শনিবার শনিবার হ্যাঁ শনিবার রাত আটটার ফ্লাইট ধরে তিনি ঢাকা এয়ারপোর্টে আসেন এবং সারা রাত ওখানে কাটান। তারপরে আমাদের কলেজ থেকে তো কোনো অ্যাম্বুলেন্সের আমরা দাবি করেছিলাম যে আমাদের অ্যাম্বুলেন্স দেওয়া হোক, কিন্তু সেখান থেকে কোনো অ্যাম্বুলেন্সের যোগাযোগ করা হয়নি। দিয়ে আমাদের যে ওয়াইফাই মামা আছে, ওই ওয়াইফাই মামার কাছে কল করে তখন উনি অ্যাম্বুলেন্স জোগাড় করে দেন আমাদের। তো ওই অ্যাম্বুলেন্সে করে তখন আমরা নজন মিলে বন্ধু যাই ঢাকা এয়ারপোর্ট যাই। সেখানে ওর বাবার সাথে দেখা হয়ে তারপরে সব কিছু ঠিকঠাকভাবে করে এসে ঢাকা থেকে তারপরে বাড়ি ফিরি।
সেখানে যখন তোমার কার্ফু চলছিল, তারপর আহ, বিমান এ হচ্ছিল, সেই সময় তোমাদের কীরকম লাগছিল, সেই অনুভূতিটা যদি একটু জানাতে।
তখন তো প্রচুর বুকে ভয় ছিল, যেরকম আশেপাশে যেরকম পরিস্থিতি ছিল বাইরে তো বেরোনোই যেত না, প্রচুর ভয়াবহ অবস্থা ছিল সেখানে। তারপরে এমনিতেও যে গোলাগুলির আওয়াজে পুরো একবারই বুক কেঁপে উঠছিলো তখন, বাড়িতেও যোগাযোগ করা যাচ্ছিলো না, তখন আরও মানে চারিদিক দিয়ে প্রচুর মাথায় একবারই টেনশান হয়েছিল।
সাথী মানে তোমার তোমাকে যে নিতে গেছিল তাকে যখন পেলে তখন কীরকম হলো?
তখন তো পুরো একবারে টেনশান ফ্রি হয়ে গেছিলো। তখন কাকুকে দেখার পর যে আমাদের সবার সবাইকে যখন একসঙ্গে নিয়ে গেল, ওটাই আমাদের কাছে অনেক বড় পাওনা।
তুমি যে কলেজ থেকে বেরোলে, কলেজ থেকে বিমানবন্দর আহ, যখন আসছিলে, সেই তখন তখন তোমার আহ, পরিস্থিতিটা কেমন ছিল বা একটু যদি অনুভূতিটা জানাতে।
তখন তো প্রচুর প্রচুর জানে একবারই ভয় ছিল তখন। তখন যে রাস্তার যে অবস্থা, রাস্তা দিয়ে আমরা যখন আসছিলাম, আশেপাশে যখন রাস্তার বাইরে তাকাচ্ছিলাম জানালা দিয়ে, তখন দেখছিলাম পুরো ডবল ডেকার যে বাসগুলো আছে, বিআরটিসির বাস, কলকাতা বাংলাদেশ গভর্নমেন্টের, ওগুলো তো পুরো জ্বালিয়ে রাস্তার ধারে পড়ে আছে। অনেক প্রাইভেট কারও দেখেছিলাম সব পুড়িয়ে আছে। তারপরে এমনি নর্মাল লোকাল যে বাসগুলো, ওগুলো সব পুড়ে একবারই দাউ দাউ করে পুড়ে একবারই জ্বলছিলো। তারপরে রাস্তা যে স্পিড ব্রেকার যেগুলো ছিল ওগুলো, তারপরে এমনি যেগুলো ডিভাইডার ছিল ওগুলো পুরো ভেঙে রাস্তার মধ্যে পড়েছিল।
আহ, তোমরা ঘরের মধ্যে থেকে কিছু দেখতে পেয়েছিলে?
ঘরের মধ্যে থেকে বলতে আমাদের যে হেলিকপ্টারের ঘটনাটা বললাম, ওই হেলিকপ্টার আমাদের কলেজের উপর দিয়েই গিয়ে যে জয়দেবপুর বলে যে জায়গাটা, ওইখানে তো টিয়ার গ্যাস ফেলছিলো, টিয়ার গ্যাস ফেলছে, তারপরে গোলা, তারপরে দুটো আওয়াজ পেয়েছিলাম, জোরে আওয়াজ হয়েছিল, ওই আওয়াজটা পেয়েছিলাম। তারপরে এমনিতেও সেরকম মেন ঢাকাতে হয়েছে, আমাদের কলেজে সেরকম কলেজে আমরা তখন বলতে গেলে ঠিকঠাকভাবে ছিলাম।
কলেজ তোমাদেরকে কেমন সাহায্য করেছে?
কলেজ সাহায্য, কলেজ তো কোনো রকম ফোন টোন কিছুই করেনি। যে আমরা বাড়ির যেদিন রাত্রে যাব সেই দিনই প্রিন্সিপাল ম্যামের সাথে আমাদেরকে বলা হলো যে প্রিন্সিপাল ম্যামকে কল করতে। তো সেই last first and last principal ম্যামের সঙ্গে তখনই কথা হয়েছে। বললো তোমরা কীভাবে, তোমরা কজন যাচ্ছ? আমরা বললাম আমরা নজন যাচ্ছি। বললো নজনের অ্যাপ্লিকেশানে পাসপোর্ট নাম্বার আর বাংলাদেশ এবং ইন্ডিয়ান যে নাম্বার, ওই নাম্বারটা লিখে তারপরে যেতে। তখন বলেছিলো যে কলেজে এয়ারপোর্ট গিয়ে তখন আমাকে একবার জানিয়ে দিতে যা আমরা চলে এসেছি সেফলি।
এয়ারপোর্টে এসে জানিয়েছিলে?
হ্যাঁ, ফোন করে জানিয়েছিলাম।
এয়ারপোর্টে যখন তোমার বাড়ির লোক দেখতে পেলে তখন কেমন লাগলো?
তো কাকুই আমাদের এয়ারপোর্টে কাকু এসেছিলো, তানভীরের বাবা, ও দেখে পুরো একবারই টেনশন ফ্রি হয়েছিল তখন।
ওখান থেকে যখন আহ, ভারতবর্ষে যখন প্রবেশ করলে তখন কিরকম লাগলো?
তখন তো আরোই শান্তি লাগছিল। বাংলাদেশে যেরকম ভয়াবহ অবস্থা ছিল, পুরো আমরা বুক মানে কেঁপে উঠছিলো যখন সব গুলির আওয়াজ পাচ্ছিলাম, রাস্তা দিয়ে যখন আসছিলাম প্রচুর অসুবিধা হচ্ছিলো তখন একবারই।
আর যখন বাড়িতে ফিরলে?
বাড়িতে ফিরলাম তখন আব্বুকে দেখে আম্মুকে দেখে তখন তো পুরো একবারে টেনশন ফ্রি, আর কোনো অসুবিধাই হয়নি তখন।
এখন কি মনোভাব হচ্ছে?
এখন তো বাংলাদেশে যেরকম ভয়াবহ অবস্থা তা দেখে মনে হচ্ছে না যে এখনও পরিস্থিতি ঠিকঠাকভাবে হবে। আর যখনই পরিস্থিতি ঠিকঠাক হবে, কলেজ থেকে যখন আমাদের আসতে বলবে, তারপরে যাওয়ার ব্যবস্থা করতে হবে, তার আগে তো কোনো যাওয়ার প্রশ্নই ওঠে না।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ ওয়াসিম আকরাম।
কোন ক্লাসে পড়ো?
আমি first year medical student of City Medical College.
তোমরা দুজনে একই ক্লাসে পড়ো? কে কে?
হ্যাঁ, একই। আমি, তানভীর, আরও অনেকে আছে যারা আছে, তারা তো সবাই কলেজ থেকে বেরিয়ে গেছে সেই অ্যাম্বুলেন্সে, তারা এখন এয়ারপোর্টে আছে।
আহ, তোমরা দুজনের বাড়ি লালগোলায়?
হ্যাঁ, আমাদের দুজনের বাড়ি লালগোলা।
তোমার বাবার নাম?
আমার মোহাম্মদ সেলিম শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি নতুন গ্রাম, লালগোলা, মুর্শিদাবাদ।
মাস আগে তুমি বাংলাদেশে গিয়েছিলে।
আমার প্রায় এটা নিয়ে এক বছর হচ্ছে বাংলাদেশে থাকা।
এখন বাংলাদেশের পরিস্থিতি কি, কেমন দেখলে?
পরিস্থিতি তো আপনার ইন্টারনেট শাট অফ, ওয়াইফাই নাই, যোগাযোগের খুব সমস্যা, রাস্তায় মানুষজন নাই, কারফিউ, শাটডাউন, এরকম অবস্থা। রাস্তায় পুলিশ পুলিশ আর্মি নেমে গেছে, খুব কেওস আর কনফিউশনের অবস্থা ওখানে। এটাই।
আহ, কোনো অসুবিধা হচ্ছিল?
অসুবিধা যোগাযোগের যোগাযোগের কমিউনিকেশনের সমস্যা খুব। আমরা যেহেতু ফরেনার ওখানে, আমরা কিছু বুঝতে পারছিলাম না কী করবো কি না, কোনো গাইডলাইনও পাচ্ছি না যে কেমন করে কী করতে হবে, বাড়ি যাব না থেকে যাব না দুই দিনে ঠিক হয়ে যাবে। এই মধ্যে থেকে আমরা খুব কনফিউশনে ছিলাম। তো লাস্ট পর্যন্ত গিয়ে ডিসিশানে এলাম কি যা হওয়ার দেখা যাবে, আমাদেরকে বাড়ি ফেরত আসতে হবে, কারণ পরিস্থিতি খারাপ আরও হচ্ছিলো দেখে লাগছে।
সেখানকার রাস্তাঘাট কেমন ছিল এবং আহ, তোমাদের কলেজের মধ্যে কি কোনো অত্যাচার হয়েছে হয়েছিল?
রাস্তাঘাট বলতে আমার কলেজের সামনে তো কিছু হয়নি, কলেজ থেকে দুশো মিটার দূরে, দু পাঁচশো মিটার দূরে মানে একটা চৌরাস্তার মাথা আছে, ওই জায়গায় আপনার মানুষজনে একটু প্রোটেস্ট করছিল, ও আগুন টাগুন লাগিয়েছিল, কিছু একটু মানে ঝামেলা টাইপসের করছিল। তো পুলিশজন এসে তখন ওদেরকে ওখানে থামানোর চেষ্টা করে। তো তখন ওখানে ফায়ারিং রাউন্ডের শুনতে পাই খবর, কারণ আমাদের হসপিটালে ওটার পেশেন্টরা গিয়েছিলেন। আর ওখান থেকে তারপর আমরা দেখি ওপর থেকে যে আর্মি হেলিকপ্টার পাঠিয়েছেন, টিয়ার গ্যাস ছুড়ছেন, ফায়ারিং ফায়ারিং শুনতে পেয়েছি। তো খুব অবস্থাটা একটু খারাপ ছিল ওখানে।
যখন তুমি এইসব আওয়াজগুলো, ফায়ারিং গ্যাসে, তারপর যখন হেলিকপ্টার ঘুরছে, সেই সময় তোমার কেমন লাগছিল? সেই সময় অনুভূতিটা যদি একটু আমাদের জানাতে।
এরকম অনুভূতি আমি কেমন করে বোঝানো মুশকিল, কারণ যে যে জায়গায় ফাঁসে সেই জায়গায় বুঝতে পারে। আমরা তো লাস্ট পর্যন্ত ভেবে নিয়েছি যে আবার ফেরত আসতে পারবো কি না, না এখানে আমাদের শেষ, এটাই আমার শেষ, এটা এরকমই মনে হচ্ছিলো। লাস্টে গিয়ে তাও কষ্ট মষ্ট করে বাবার সাথে কানেকশান করি। দিয়ে লাস্টে আমার বাবা নিজ থেকে এসে, কারণ দেখেন ইন্টারনেট ওখানে নাই, আমরা ধরেন রোড দিয়ে যাওয়া খুবই আনসেফ, মানে রোড দিয়ে গেলে মানে বেঁচে যে বর্ডার অবধি পৌঁছাবো তারও উপায় নাই। লাস্টে পাপা সাহস করে, আমার বাবা সাহস করে ফ্লাইটের টিকিট ওখান থেকে বানিয়ে আমাদের দশজনকে এয়ারপোর্টে নিয়ে তখন বাড়ি ফিরেন। তো আমরা আমার বাবাদেরকে বাবাকে ইনস্ট্রাক্ট করেছিলাম যে খবরদার আমাদের আমাদের এয়ারপোর্ট থেকে আমাদের ধরেন কলেজ আটশো কিলোমিটার দূর হবে। তো আমরা ইনস্ট্রাক্ট করেছিলাম আমার বাবাকে যে আপনি না আসেন, যেন আপনি এয়ারপোর্ট থেকে না বেরোন, আমরা দেখছি ম্যানেজ করে, আমরা কেমন করে হোক আমরা ন দশজন এয়ারপোর্ট অবধি আসার চেষ্টা করছি। তো আমরা ওখানে গিয়ে একজনের লোকাল আছে যে আমাদের ওয়াইফাই দেয়, ওর ভালো হোক, সে আমাদেরকে একটা অ্যাম্বুলেন্স জোগাড় করে দেয়। আর অ্যাম্বুলেন্সের লোকটাও খুব ভালো মানুষ ছিল, ও আমাদেরকে প্রতি মানে মিনিটে সাহস দিয়ে যাচ্ছে, আপনি চিন্তা করবেন না, আপনাদেরকে আপনারা ফরেনার, আপনারা আমাদের দেশে অতিথি হিসেবে পড়তে এসছেন, আপনাদেরকে ওখানে পৌঁছানোর এয়ারপোর্টে আমার দায়িত্ব। এই সাহস দিয়ে ওনারা দুজন, ভগবান ওদের ভালো করুক, আমাদেরকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে, দিয়ে আমরা আমাদের বাবার সাথে দেখা করতে পারি। আমরা কোনো রকম হেল্প পাইনি আমার কলেজের কাছ থেকে, কলেজদের অ্যাম্বুলেন্স ছিল, তা ওনারা আমাদেরকে দিতে চাননি।
দিয়ে বাবার সঙ্গে যোগাযোগ হলো কিভাবে?
বাবার সাথে প্রথমে তো আমরা কিছু বুঝতে পারছিলাম না যে কীভাবে যোগাযোগ করবো কিনা, ইন্টারনেট তো অফ, কারণ আমরা মোস্টলি হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমেই কথাবার্তা কানেকশানে ছিলাম। তো আমার এয়ারটেল, ওখানেও এয়ারটেল চলে, এয়ারটেলের সিম আলাদা ওখানে পাওয়া যায়। তো ওই সিমে একশো টাকার মতো ব্যালেন্স ছিল। আমি চেষ্টা করি যে একবার ফোন লাগিয়ে দেখি কল যায় কিনা। তো কল গিয়েছিল, তখনও মিনিট এক মিনিট দু মিনিট কথা বলি, যে জানাই যে আমরা ঠিক ওই পরিস্থিতি আছি, কথা বলি। তখন বাবারা ওখান থেকে বারবার ব্যাক করেন ইন্টারন্যাশনাল প্যাক প্যাকেজ মেরে আমার ওই বাংলাদেশি নম্বরে। এই করে কথাবার্তা যে দু পাঁচ মিনিট, এই তিন চার দিনে যে দশ মিনিট হয়তো ম্যাক্সিমাম কথা বলেছি, যে এই সিদ্ধান্ততে পৌঁছালাম যে আমার বাবা আসছেন এয়ারপোর্ট অবধি আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য।
তোমরা লালগোলার কজন ছিলে?
আমরা লালগোলার দুইজন ছিলাম।
আচ্ছা, নামগুলো যদি একটু বলতে।
ওয়াসি এমডি ওয়াসিম আকরাম আর আমি তানভীর আরিফ।
তোমরা আহ, ঢাক- ইয়ে, বাংলাদেশের কোন কলেজে পড়াশোনা করতে?
আমরা দুজন সিটি মেডিকেল কলেজে পড়তাম, ওটা হচ্ছে গাজীপুর।
ওটা কোথায়? এই যে তুমি মানে বাংলাদেশের এই পরিস্থিতি, সেখানে বাংলাদেশ থেকে বাড়িতে আসতে পেরেছো, কেমন লাগছে বা কি বলবে?
আমি তো এখন খুব মানে খুশি বলবো না রিল্যাক্স বলবো, আমার কাছে শব্দ নাই। মানে লিটারালি বলতে গেলে আমার মানে মনে হচ্ছে যে মতের মুখ থেকে ফেরত এসেছি।
বাংলাদেশ থেকে কখন বেরিয়েছিলে?
আমরা বেরিয়েছিলাম কালকে ভোর সাড়ে তিনটে, কলেজের বাইরে আমরা বেরিয়েছিলাম।
কিসের মাধ্যমে এসেছো?
আমরা অ্যাম্বুলেন্স করে এয়ারপোর্ট অবধি এসেছি। এয়ারপোর্ট থেকে তখন ফ্লাইটে করে কলকাতা, তো কলকাতা ভায়া ট্রেন লালগোলা।
কলকাতায় কখন নেমেছিলে?
কলকাতায় মোটামুটি আমরা ল্যান্ড করেছিলাম এগারোটা পনেরো।
তোমার নাম?
আমার নাম তানভীর আরিফ, বাড়ি লালগোলা।
বাড়ি? অবস্থা, সেখানে আপনার ছেলে বাংলাদেশে পড়াশোনা করতো, কিভাবে বাড়ি নিয়ে এলেন এবং আপনি যে বাংলাদেশে গিয়েছিলেন কি রকম কি দেখলেন একটু যদি আমাদেরকে খুলে বলতেন।
দেখুন, গত সপ্তাহ থেকে আমার ছেলে আমাকে, আমরা তো খবরও দেখছি, আমার ছেলে তানভীর আরিফ বা ওদের আরও সবে যে এরকম বাংলাদেশে প্রচুর অশান্তি, ছাত্র আন্দোলন চলছে, মারা যাচ্ছে, পিটিয়ে মারছে, গুলি করে মারছে। আমরা তো নিউজও দেখতে পাচ্ছি যে ওখানে সব ছেলেপেলের ছাত্রদের আন্দোলন চলছে, অশান্তি হচ্ছে। কলেজেও, এমনকি হোস্টেল কলেজেও অ্যাটাক হয়েছে ঢাকায়। আমার ছেলেরা তো ভয় করে, ছেলে তো ভয় টয় করছে যে এরকম ব্যাপার এরকম। আমাকে বললো প্রিন্সিপাল, আমি তো ঠিক বুঝতে পারছিলাম না কি কন্ডিশন ওদের ওই অবস্থায়। আমি কলেজ কর্তৃপক্ষকে ফোন করলাম, চেয়ারম্যানকে, চেয়ারম্যান বললো প্রিন্সিপালকে ফোন করুন। আমি প্রিন্সিপালকে ফোন করলাম, প্রিন্সিপাল ম্যামকে বললাম এই অবস্থায় কী করণীয়, এরকম তো বন্ধ টন্ধ সব গন্ডগোল চলছে। প্রিন্সিপাল ম্যাম বলছে এরকম আপনারা নিয়ে গেলে আপনাদের নিজ দায়িত্বে নিয়ে যান, এই অশান্তির মধ্যে নিয়ে যেতে পারেন, কিন্তু আবার যদি একদিন পর দুদিন পর কলেজ খুলে যায় তাহলে ছেলেকে হাজির হতে হবে। আমি বললাম দেখুন, আমি তখন বললাম আমার তো ছেলেকে যদি নিয়ে আসি আমাকে তো দুদিন সময় দিতে হবে, কারণ যেতে আসতে সমস্ত সময় লাগে। তো বলছেন না, আপনি যদি না টাইমে দেন আমরা আপনাদের পার ডে দু হাজার টাকা করে ফাইন নিব। এটা শুনে মনটা খারাপ হলো যে আবার এই যদি আবার ঝামেলাটা কী অবস্থায় আছে, আমি তো ইন্ডিয়া থেকে ঠিক বুঝতে পারছি না। ছেলেরাও ভয় টয় করছে, ওরাও কনফিউজ, এই সব ভয় দেখানো বা কলেজ থেকে ওদের যা কর্তৃপক্ষ যা বয়ান, তাতে ঝামেলা টামেলা থেমে যাবে, তাহলে ক্লাস হবে। যাই হোক, আমি ওদেরকে বললাম যে দেখ ওয়াচ কর, যদি মনে হয় যে এরকম অবস্থা তাহলে টিকিট করে এয়ার টিকিট বাই এয়ার চলে এসো, কারণ ওখান থেকে আসার বাস টাস সেই সময় ঝামেলাতে বাস ফাস ঠিক মতো চলছিল না, বাই রোডে অশান্তি অসুবিধা।
তারপর আমাদের বাড়িতে একটা বিয়ে, আমার ভাইজির, বড়দার মেয়ের। এই অবস্থায় আমি তো ওই টেনশানে তো আমি বিয়েতেও ঠিকমতো অ্যাটেন্ড করতে পারিনি। গত শুক্র বৃহস্পতিবার গত বৃহস্পতিবার ছেলে বললো ইন্টারনেট বন্ধ হয়ে যাবে, পাপা আমাকে একটু টিকিট করতে হবে। আমি তার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে বাই ফোনপে যে টিকিটটা এয়ারের করো, করে তাড়াতাড়ি তুমি ফিরে এসো। তখন রাত্রি সাড়ে আটটা। ও টিকিট করতে গিয়ে কিন্তু ওয়াইফাইটা বন্ধ হয়ে যায়। তারপর কিন্তু আমার ছেলের সাথে পুরোপুরি যোগাযোগ বন্ধ। আমি তখনও ভাবতে পারিনি যে ও টিকিট করেছে কি টিকিট করেনি। সারা রাত্রি ঘুম নেই, টেনশান। পরে আমাদের ইন্ডিয়ার একটা ছেলে জিয়াগঞ্জের, সে ব্যাক এলো, তাকে ফোন করলাম সন্ধ্যার সময়। সে বলল না, তারা টিকিট করতে গিয়ে টিকিট পায়নি, ওয়াইফাই বন্ধ হয়ে গেছিলো। তো তাদের আসার অবস্থা খুব খারাপ, কারণ তারাও খুব কষ্টে এসেছে। ঝামেলা, আগুন বলে এয়ারপোর্টের বাইরে আগুন লেগে আছে, রাস্তাঘাটে সব গাড়ি ঘোড়া পুড়ে ঝামেলা। তারা খুব রিক্সে এসেছিলো এয়ারপোর্টে। এই অবস্থায় আমি শুক্র এটা শুক্রবারের ঘটনা। তারপর আমি তো ওদের সাথে যোগাযোগ, আমার ছেলে কিন্তু যাই হোক বুদ্ধি করে ফোন করে আমাকে ওখানকার নাম্বার থেকে, বিভিন্ন নাম্বার থেকে ওখানকার প্রোমো টোমো কাটিয়ে আমাকে ফোন করে। আমি বললাম টেনশান করিস না, যেহেতু বন্ধ, আমি আমি ব্যবস্থা নিচ্ছি, আমি তোদেরকে উদ্ধার করে নিয়ে আসবো যে করে হোক। তো আমি গত শুক্রবার আমি টিকিট করলাম প্রথম ওদের রিটার্ন টিকিট, যেন ওরা ওদের টিকিটটা আগে হয়। টিকিট করার পর ফ্লাইটটা হলো একুশ তারিখের সকাল দশটা বাংলাদেশ টাইম। তারপরে আমার টিকিটটা করতে গেলাম। আমার টিকিটটা করার পরপরই কিন্তু টিকিট যখন করলাম, বুক করলাম মেক মাই ট্রিপ থেকে, টিকিটটা টাকা কাটলো, সব কিছু হলো। টিকিট বেরোবার সময় এক ঘন্টা পর বলছে আপনার টিকিটটা ক্যান্সেল করা হলো। আমি তো টেনশান, আবার কি হলো এই ঝামেলা, আমাকে তো তাড়াতাড়ি এমার্জেন্সি যেতে হবে। তারপর আমি আবার ইন্ডিগোতে ওদের সাইড থেকে টিকিট করলাম। আমার ছোটো ছেলে শাহরিয়ার আরিফ টিকিট করলো, টাকা কেটে নিল। তারপর ওদের মেসেজ এলো জিমেলে এবং এবং মেসেজে অফলাইনে যে ইনিশিয়েটেড হয়ে আছে টিকিটটা। তারপর সেই টিকিটটা আমি কোনোরূপ এখনও অবধি না টাকা রিটার্ন পেলাম, না টিকিটটার কোনো ব্যবস্থা হয়েছে, কিচ্ছু হয়নি অবস্থায়। হ্যাঁ, আমি তারপর রাত্রি সাড়ে দশ দশটার দিকে এক গার্জেন কলকাতার ফারহান, তার স্টুডেন্ট পড়ে একই কলেজে একই সাথে, ফারহান ইকবাল, তার মাম্মি আমাকে সেই অবস্থায় যাই হোক কোনোভাবে একটা টিকিট ম্যানেজ করে দিল আমার যাওয়ার সন্ধ্যে সাড়ে ছটায়। সেই টিকিটটা আমি পাওয়ার পর শান্তি, মানে মনে সাহস পেলাম। আমি তার পরের দিন মানে গত পরশু দিন সকালে ধনধান্য ধরে চলে গেলাম এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে আমি সাড়ে ছটার ফ্লাইটে বাংলাদেশ আটটার মধ্যে পৌঁছে গেলাম ওদের টাইমে।
পৌঁছে যাওয়ার পর আমি ইমিগ্রেশন করছি, তখন ওনারা জিজ্ঞাসা করছে ইমিগ্রেশন অফিসার যে আপনি এখানে এলেন এই অবস্থায়, কী ব্যাপার? আমরা এরকম স্টুডেন্ট, আমার ছেলে পড়ছে, আমার ছেলে তো আপনার কিভাবে আসবে? আমি বললাম ওরা তো একটা গাড়ি করে আসার অ্যাম্বুলেন্স এরকম একটা ম্যানেজ করেছে। বললাম এই অবস্থায় আপনি এলেন, ওরাই বা কী করে আসবে এই সময়, খুব সমস্যা এখন বাংলাদেশের, কিছু বলা যাবে না ভাই, আপনি এয়ারপোর্ট থেকে বেরোয়েন না, খুব অশান্তি। বাইরে তো সব চেকিং ফেকিং, যেখানে আমি সিকিউরিটিকে জিজ্ঞাসা করছি ওরা বলছে আপনি এয়ারপোর্টের বাইরে যেন না, ছেলের হোস্টেলে তো একদম যাবেন না, ওরাই যে আসতে পারবে গ্যারেন্টি নেই, কারণ কারফিউ প্লাস ঝামেলা, সেনাবাহিনীরও টহল প্লাস ঝামেলা। এই অবস্থায় ছেলেদের হাতে তো শুধু পাসপোর্ট ছাড়া আর I card ছাড়া কিছু ছিল না, ওদের কাছে টিকিটটাও দিতে পারেনি গেট বন্ধ হওয়ার জন্য। তারা অবশ্যই আমি একটা খুব সারা রাত্রি অপেক্ষায় থেকেছি কখন আসবে কখন আসবে, কিন্তু বাংলাদেশের কিছু স্থানীয়।